আজকে ছাদ বাগানে গিয়ে এই প্রজাপতিটাকে দেখতে পেলাম। একটা পুঁইশাক গাছের ওপর বসে আছে। পুঁইশাকের যে ফুলগুলো হয়েছে ও তার থেকে মধু খাচ্ছে। এই ধরনের একটা প্রজাপতির ছবি আমি আগেও দিয়েছিলাম। যাই হোক, ওর পাশে আর একটা প্রজাপতি এসে বসলো, আবার উড়ে গেল। এর গায়ের রংটা খুব সুন্দর, আমি আগেও বলেছি, ঠিক বাঘের গায়ে যেরকম ডোরা কাটা দাগ থাকে সেরকম। তবে ওরা ইদানিং দেখছি খুব পুঁইশাকের ফুলের ওপর বসছে। ওই দেখুন, পুঁইশাকের ফুলের ওপর বসে ওরা মধু খাচ্ছে। আসলে ওরা সব ফুল থেকেই মধু খায়। ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি আমার খুবই পছন্দ ছিল, কিন্তু ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে গেলে যে ধরনের ডিভাইস চাই সেগুলো খুব কস্টলি হয়। আমি সেটা জোগাড় করতে পারিনি। আমি যখন ফটোগ্রাফি শুরু করি তখন আমার বয়স উনিশ কুড়ি বছর। তখন ডিজিটাল ক্যামেরা ছিল না, ছিল ফিল্ম ক্যামেরা। বাবা আমাকে একটা ছোট্ট পকেট ক্যামেরা কিনে দেয়। সেই ক্যামেরাটা নিয়ে আমি রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে ছবি তুলতাম। তারপর সময়ের সাথে সাথে আমি একটা এসএলআর ক্যামেরা কিনি, সেটাও ফিল্ম ক্যামেরা। ক্যামেরাটা বিদেশি ক্যামেরা, সম্ভবত চেকোস্লোভাকিয়া বোধহয় তৈরি হতো, অবশ্য দোকানদার রাশিয়া বলেই চালিয়ে দিত। যাই হোক, সেই ক্যামেরার লেন্স খুব ভালো ছিল। ক্যামেরাটা এখনও আমার কাছে আছে, যদিও আর ব্যবহারযোগ্য নেই, কারণ এখন তো আর ফিল্ম ক্যামেরা ব্যবহার হয় না। আর ওটার কিছু মেকানিক্যাল প্রবলেমও হয়েছে, স্মৃতি হিসেবে রাখা আছে। কিন্তু অত কম দামি একটা এসএলআর ক্যামেরা এত সুন্দর ছবি দিত যে চিন্তার বাইরে। আমি সেই ক্যামেরা দিয়ে প্রচুর ছবি তুলেছি। তবে যেহেতু ফিল্ম ক্যামেরা ছিল, ফিল্ম ক্যামেরার সমস্যা ছিল, ফিল্ম কিনতে হতো, তারপর সেগুলোকে ডেভেলপ করাতে হতো, তারপর সেগুলোকে প্রিন্ট করাতে হতো এবং বেশি ছবি একসাথে তোলাও যেত না। বড় জোর চল্লিশটা ছবি একটা ফিল্ম রোল থেকে পাওয়া যেত ম্যাক্সিমাম, এবং খরচা সাপেক্ষ ছিল। যাই হোক, তখন যেহেতু কোনো অপশান ছিল না, এইভাবেই ছবি তুলতাম। তারপর সময়ের সাথে সাথে ডিজিটাল ক্যামেরা এলো, তখন আমি ডিজিটাল ক্যামেরা ব্যবহার করলাম। কিন্তু আমি স্টিল ফটোগ্রাফি করতাম, মানে আমি কোনোদিন ভিডিও করতাম না। ভিডিও করা আমি শুরু করেছি এই ফেসবুকে কাজ করার সময় থেকে। কিন্তু ভিডিও তখনও আমি করতাম না, তখন স্টিল ফটোগ্রাফি করতাম, কিন্তু তাতেও আমি ওয়াইল্ড লাইফ তুলতে পারতাম না, ছবি আর কি, কারণ আমার সেই ধরনের লেন্স ছিল না। সেই লেন্সগুলোর খুব দাম ছিল, আমি কিনতে পারিনি। আমার যা লেন্স ছিল তার মধ্যে দিয়ে আমি কিছু পাখি টাখির ছবি তুলেছি, সেগুলো আছে আমার কাছে। প্রজাপতিটা কিন্তু আজকে অনেকক্ষণ ধরেই বসে আছে, সুন্দর গায়ের রং, ওর খাওয়াটা বেশ ভালোই হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। আমাকেও সময় দিচ্ছে, আমিও ওর ছবি তুলতে পারছি, এটা একটা ভালো জিনিস। এই ছবি তুলতে তুলতে আমার ইচ্ছা হয় যে ওদের খুব কাছে চলে যাই। আমি যাচ্ছিও, এর আমি অনেক কাছে আছি। ও আমাকে দেখে খুব একটা হেলদোল করছে না, আসলে ও খেতে ব্যস্ত আছে এই জন্যে আর কি। যাই হোক, আমি বেশি নড়াচড়া করছি না, কারণ যদি উড়ে যায়। ও বেশ অনেকক্ষণ ধরেই বসে আছে, খেয়েই যাচ্ছে। ডিজিটাল এরা আসার পর থেকে ফটোগ্রাফি অনেক সহজ হয়ে যায়, কারণ একটা মেমোরি কার্ডের মধ্যে প্রচুর ছবি তোলা যায়, তার থেকে বাছাই করা যায়, তারপর যেগুলো বাছাই করা হলো সেগুলো প্রিন্ট আউট নেওয়া যায়। এর কোনো ডেভেলপমেন্ট কস্ট নেই, শুধু প্রিন্ট আউট কস্ট। এছাড়াও যদি প্রিন্ট নাও করা হয় তাহলে কম্পিউটারে বা মোবাইলে রেখে দেওয়া যায়। এইভাবে আমার প্রচুর ছবি আছে, এত ছবি আছে যে আমার হার্ড ডিস্কে আর জায়গা নেই, এক্সটার্নাল হার্ড ডিস্কে আর জায়গা নেই। তো আমার একটা ঘটনা মনে পড়ে, যাই হোক।